হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজ তোমাদের সঙ্গে একটি ভেন্ডির তরকারি করে দেখাবো। আমি প্রথমেই এইখানে শুকনো লঙ্কা, হলুদ, জিরে আর ধনের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন অল্প জল দিয়ে আমি এই মশলাটা ভিজিয়ে রেখে দিব। মশলা ভিজিয়ে রাখলে খুব সুন্দর হয়। আর প্রথমেই আমি এই ভেন্ডিগুলো নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। এখন আমি এই আলু সিদ্ধ করে রেখেছি, এই আলুগুলো ভেজে নিব। কড়াই গরম হয়ে গেছে, আমি ভাজার জন্য তেল দিয়ে দিব। গরম হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব আমি, আর নুন হলুদ দিয়ে দিব। দিয়ে ভালো করে আলুটাকে ভেজে তুলে নিব। আলুটা ভেজে আমি নামিয়ে নিয়েছি। এখন ওই আলু ভাজার তেলেই আমি গোটা গরম মশলা দিয়ে দেব। আর অল্প জিরে ফোড়নে দিব। এখন আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম মশলাটা, এটা দিয়ে দিব। এখন আমি দুটো ছোট ছোট দুটো টমেটো আর চারখানা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর অল্প বাটি ধুয়ে জলও দিয়েছিলাম। দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আলু ভাজা আর ভেন্ডি ভাজার মধ্যেও নুন ছিল, তাই নুনটা কম করে দিয়েছি। বন্ধুরা, মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দিব। ভেজে রেখেছিলাম আগে নুন হলুদ দিয়ে। এখন অল্প আলু দিয়ে কষিয়ে নেব। হয়ে গেছে আমার আলু কষানো। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব, বেশি ঝোল দেব না। হয়ে গেছে আমার ঝোল। এইরকম ঝোলটা ফুটে উঠলে আমি ভেন্ডিগুলো দিয়ে দিব। এখন আমি অল্প গুড় দিয়ে দিব, দিয়ে ভালো করে মিক্স করে নিব। বন্ধুরা, তোমরাও এরকম বানাবে, বানিয়ে খাবে, খুব ভালো লাগে। অবশেষে আমি অল্প কসুরি মেথি দিয়ে নামিয়ে নিব। তোমরা দিলে দিতেও পারো, ইচ্ছে তোমাদের, এটা অপশনাল। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখো কত সুন্দর হয়েছে আমার ভেন্ডি আলুর তরকারি। তোমরাও বাড়িতে বানাবে, বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগে। না খেলে বুঝতেই পারবে না যে এর টেস্ট এত এত।